হাতেম আল তাই একজন দানবীরের গল্প। হাতেম তাইকে চেনে না এমন কোনো মানুষ সম্ভবত খুব কমই আছে। হাতেম তাইয়ের নাম শুনলেই চোখের সামনে কি ভেসে যায়? একজন দানবীরের কথা, তাই না? যিনি সারা জীবন দুই হাতে শুধু মানুষকে দানই করে গেছেন। তো এই হাতেম তাই সম্পর্কে আমরা কতটুকু জানি? অনেকেই তাকে রূপকথার গল্পের কোনো চরিত্র মনে করি। আসলে সত্যিই কি তাই? হাতেম তাই আসলে কোনো রূপকথা বা উপকথার গল্পের নায়ক ছিলেন না, তবে তিনি ছিলেন নায়ক। এটি সত্য। তিনি আমাদের মতোই রক্তমাংসে করা একজন মানুষ ছিলেন। পরোপকার, মহৎ হৃদয়ের কারণে তিনি পুরো পৃথিবীর মানুষের মনে জায়গা করে নিয়েছিলেন। আজ হাজার হাজার বছর পরেও মানুষ শ্রদ্ধা ভরে এই নামটি স্মরণ করে থাকে। হাতেম তাইয়ের পুরো নাম হাতেম ইবনে আবদুল্লাহ ইবনে সাদ আত তাই। ষষ্ঠ শতাব্দীতে তৎকালীন আরবের hail নগরীতে তার জন্ম। তার বংশ কিন্তু শাসক বা জমিদার গোষ্ঠী ছিল। বংশের বদৌলতে খুব অল্প সময়ে প্রচুর সম্পত্তির মালিক হয়েছিলেন তিনি। আর সম্পত্তি পেয়েই তিনি মুক্তহস্তে সব কিছু সকলের মাঝে বিলিয়ে দেওয়া শুরু করেন। তার এসব গল্পগুলো লোকমুখে দ্রুত পুরো আরবেই ছড়িয়ে পড়া শুরু করে। পরবর্তীতে শুধু আরব না, সমস্ত পৃথিবীতেই হাতেম তাইয়ের পরিচয় সবার জানা হয়ে যায়। আমাদের দেশের অনেকেরই ভুল ধারণা আছে যে তিনি মুসলিম ছিলেন না। আত্মায় ইসলাম আসার পূর্বেই ওনার মৃত্যু হয়েছিল। তবে ওনার ছেলে আদি ইবনে আবদুল্লাহ ইবনে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে ধর্ম বাইয়াত গ্রহণ করেছিলেন একজন সাহাবী ছিলেন। যাই হোক, হাতেম তাইয়ের কাহিনীতে আসা যাক। হাতেম তাই সম্পর্কে অসংখ্য ঘটনা লোকমুখে প্রচলিত আছে। এর মাঝে কোনটা সত্য আর কোনটা মিথ্যা সেটা হয়তো খুঁজে বের করা সম্ভব না। তবে তিনি যে আসলেই দানবীর ছিলেন সে সম্পর্কে কোনো প্রকার সন্দেহ প্রকাশ করা যায় না। খুব ছোটবেলা থেকেই হাতেম তাইয়ের দানশীলতা প্রকাশ পেতে থাকে। কথিত আছে, একবার আরবের এক কাফেলা শহরের পাশ দিয়ে যাত্রা করার সময় খাবারের সংকটে পড়ে যায়। হাতেম তাই সেটা জানতে পেরে কাফেলার কাছে গিয়ে কাফেলার সদস্য সংখ্যা জানতে চান। তারা তাদের সদস্য সংখ্যা বারো জন বললে হাতেম তাই তার দাদার বারোটি উট জবাই করে তা কাফেলার সদস্যদের মাঝে বিলিয়ে দেন। অথচ বারো জনের জন্য একটি উটই যথেষ্ট ছিল। এই ঘটনায় তার দাদা খুবই রেগে যান এবং হাতেমকে ত্যাগ করেন। যদিও দাদার মৃত্যুর পর উত্তরাধিকারী হিসেবে সমস্ত সম্পত্তি হাতেম তাই পেয়ে যান এবং বরাবরের মতো তা অকাতরে বিলিয়ে দিতে থাকেন।
সুপ্রিয় বন্ধুরা, এবারের গল্পটা আমরা কম বেশি সবাই জানি। ইয়েমেনের এক রাজা হাতেম তাই এর দানশীলতার ডাক নাম শুনে হাতেমকে খুবই হিংসা করতেন। ফলে একদিন এক গুপ্ত ঘাতক নিয়োগ দেন হাতেমকে হত্যা করার জন্য। সে ঘাতক কখনোই হাতেমকে নিজ চোখে দেখেননি। হাতেমকে হত্যা করতে গিয়ে তিনি রাতের বেলায় একজনের বাড়িতে অতিথি হিসেবে আশ্রয় নেন। গৃহস্বামী অতিথিকে খুব সেবা যত্ন করেন। পরের দিন সকালে কথোপকথনের মাধ্যমে গৃহস্বামী জানতে পারেন যে উক্ত লোকটি হাতেম তাইকে হত্যা করার জন্য এখানে এসেছেন। তখন গৃহস্বামী অতিথির সামনে হাঁটু গেড়ে বসে বলেন যে আমি হাতেম তাই, আমাকে হত্যা করতে পারো। এই ঘটনায় গুপ্তঘাতকটি এতটাই আশ্চর্য হয়েছিলেন যে লজ্জায় দ্রুত সেখান থেকে পালিয়ে যান। হাতেম তাই নিজের ঘোড়াকে অত্যন্ত পছন্দ করতেন। বাইজেন্টাইন সম্রাট একবার হাতেম তাইয়ের দানশীলতার প্রমাণ দেখার জন্য দুজন লোক পাঠালেন তার কাছে। সারা রাত অতিথেয়তা গ্রহণের পর সকালবেলা ফিরে যাবার সময় তারা জানালেন যে বাইজেন্টাইন সম্রাট হাতেম তাইয়ের প্রিয় ঘোড়াটি উপহার হিসেবে চেয়েছেন। তখন হাতেম তাই অত্যন্ত বিচলিত হয়ে জানালেন যে গতকাল রাতেই অতিথিদের অতিথেয়তার জন্য তিনি তার প্রিয় ঘোড়াটি জবাই করে ফেলেছেন। সে সময় আরবে ঘোড়ার মাংস ছিল অত্যন্ত জনপ্রিয় একটি খাবার। আর ঘটনাটি এমন সময় ঘটেছিল যখন হাতেম তাই এর অন্য সব ঘোড়া উটগুলি দূরবর্তী অঞ্চলে ছিল। একথা জানার পর হাতেম তাইয়ের দানশীলতা সম্পর্কে বাইজেন্টাইন সম্রাটের আর কোনো সন্দেহ রইল না। তৎকালীন আরবে আরেকটা ঘটনা খুবই জনপ্রিয় ছিল। একবার পাশের দেশের রাজা হাতেমের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন। একথা শোনার পর যুদ্ধে অসংখ্য মানুষ মারা যাবে একথা ভেবে হাতেম নিজেই রাজ্য ছেড়ে দূরবর্তী অঞ্চলে চলে যান। ফলে সে রাজা বিনা বাধায় রাজ্য জয় করেন এবং হাতেমকে ধরিয়ে দেওয়ার জন্য বিপুল অঙ্কের পুরস্কার ঘোষণা করেন। ঘটনাক্রমে হাতেম তাই সেখানে আত্মগোপনে ছিলেন। সেখানে এক গরিব কাঠুরিয়া পরিবারের বসবাস ছিল। গরিব কাঠুরিয়াটি তার স্ত্রীকে আফসোস করে বলছিল, যদি হাতেমকে ধরিয়ে দেওয়া যেত তাহলে তাদের আর কোনো অভাব থাকত না। একথা শুনে হাতেম তাই নিজে গিয়ে ওই লোকটিকে বলেছিলেন যে তাকে যেন রাজার হাতে তুলে দেওয়া হয়। এই কথায় গরিব কাঠুরিয়াটি নিজের ভুল বুঝতে পারে এবং লজ্জিত হয়। পরে আশেপাশের কিছু মানুষ হাতেমকে ঠিকই ধরে বেঁধে রাজার কাছে নিয়ে গিয়ে পুরস্কারের দাবি জানায়। তখন হাতেম তাই উঠে বলে যে এই পুরস্কারের একমাত্র দাবিদার ওই কাঠুরিয়া লোকটি। তিনি রাজাকে সমস্ত ঘটনা খুলে বলেন। সব শুনে রাজা নিজেও লজ্জিত হন এবং হাতেমকে তার রাজ্য ফিরিয়ে দেন। শেষ করার আগে আরেকটা ঘটনা বলা যাক। একবার এক লোক গিয়ে হাতেমকে জিজ্ঞেস করেন যে তার চেয়েও বেশি দানবীর আর কেউ আছে কিনা।
তখন হাতেম বলে যে অবশ্যই আছে। একবার এক বৃদ্ধ মহিলার বাড়িতে তিনি আশ্রয় গ্রহণ করেছিলেন। তখন বৃদ্ধ মহিলাটি তার অতিথেয়তার জন্য নিজের একমাত্র ছাগলটি জবাই করে দেন। তা দেখে হাতেম তাই মহিলাটিকে পুরস্কৃত করতে চাইলেও মহিলাটি তা নিতে অস্বীকৃতি জানান। এই ঘটনাটি হাতেমের মনে খুব দাগ কেটেছিল। হাতেম তাই সম্পর্কে এমন শত শত ঘটনা লোকমুখে প্রচলিত ছিল। সে সময় আরবের অন্যতম প্রবাদ পুরুষ ছিলেন তিনি। মহানুভবতা, পরোপকারী, দানশীলতা বোঝাতে হাতেম তাইয়ের নামই ব্যবহার করা হতো এবং সেই ব্যবহার এখনও আছে।